ফিরে আসনি তুমি আপন ঘরে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমি একটি ইসলামিক গজল গাইব। ডক্টর মিজানুর রহমান আজহারী যে গজলটা গাইতেন অত্যন্ত সুন্দর করে, আমি একটু চেষ্টা করব খালি গলায়। আপনারা দেখতেছেন আমার গলার অবস্থা ভালো না, তবুও আমি খুব চেষ্টা করব। আশা করি গজলটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটু লাইক করে দেবেন। আপনি যদি আমার ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন, ভিডিওটি শেয়ার করবেন। চলুন আমি সেই গজলটি গিয়ে আপনাদেরকে শোনানোর চেষ্টা করতেছি। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল, তোমাকে ভুলে আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ তুমি বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ তুমি বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।